প্রিয় পান চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি একজন পান চাষি হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন শীতকাল, তাই প্রতিটি পান বরজের পান পাতা পেকে যাওয়া ও ঝরে যাওয়ার সমস্যা শুরু হয়েছে। তাই পান চাষিরা প্রচুর লোকসানের মুখে পড়েছেন। আজ আপনাদের সাথে এমন একটি প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিব, হয়তো এর আগে ব্যবহার করেননি, করলেও খুব কম মানুষ ব্যবহার করেছেন। প্রোডাক্টের নাম ট্রাইকো পাওয়ার, শুধুমাত্র পানের জন্য। পান পাতা পাকা ও ঝরা রোধ করে ৬০ থেকে ৯০ ভাগ পর্যন্ত। এছাড়া আরও যে কাজ করবে। উপকারিতা: পান গাছের গোড়া পচা রোগ রোধ করে, পান গাছের কাণ্ড শুকিয়ে যাওয়া রোধ করে, পান খেতে মচমচ করে ও সুস্বাদু হয়, পানের আকার বড় হয়। প্রচুর শিকড় বৃদ্ধির মাধ্যমে ইহা পান গাছকে শক্তিশালী করে, ফলে দীর্ঘ সময় পর্যন্ত পান পাওয়া যায়। গাছে প্রচুর পরিমাণ পান পাতা হয়, পান পাতা গাঢ় সবুজ হয় এবং পাতায় কোনো দাগ থাকে না। ইহা পান গাছের ক্ষতিকারক ছত্রাক প্রতিরোধক। ব্যবহার বিধি: পান পাতা পাকা ও ঝরার জন্য প্রতি লিটার পানিতে ৩ মিলি। পান গাছের মাথা থেকে নিচের শেষ পান পর্যন্ত ভালোভাবে স্প্রে করতে হবে। পান গাছের গোড়া পচা প্রতি লিটার পানির জন্য ৫ মিলি। সূত্র: বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাড়ি, জয়দেবপুর, গাজীপুর। প্রস্তুতকারক গ্রামীণ কৃষক সহায়ক সংস্থা GKSS। কারিগরি সহযোগিতায় বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ও MCC Bangladesh. প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন তারা নিচে দেওয়া বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করুন। সকল পানচাষি ভাইদের সাফল্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম।